সৌদি আরবের উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম। বুধবার থেকে শুরু হয়ে এই পরিস্থিতি শনিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী এ সময়ের মধ্যে দেশের উত্তরাঞ্চল ও মধ্যাঞ্চলের বেশ কিছু এলাকায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে অর্থাৎ মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শৈত্যপ্রবাহের প্রাথমিক প্রভাব পড়বে মূলত তাবুক, আল জাউফ, উত্তর আল সীমান্ত অঞ্চল এবং হাইল প্রদেশে। এছাড়া মদিনা অঞ্চলের উত্তরাংশ বুধবার থেকে কনকনে শীত অনুভূত হবে। এনসিএম জানিয়েছে, এসব এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস এক থেকে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। বিশেষ করে রাত এবং ভোরের দিকে প্রচণ্ড শীতের পাশাপাশি বরফ জমার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। সপ্তাহের শেষ দিকে শীতল বায়ুপ্রবাহ আরও দক্ষিণে অগ্রসর হবে। এর ফলে শুক্রবার ও শনিবার থেকে কাসিম অঞ্চল, রিয়াদ এবং পূর্বাঞ্চলীয় প্রদেশের উত্তরাংশের তাপমাত্রা দ্রুত হ্রাস পাবে। পূর্বাভাস অনুযায়ী এসব এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি থেকে এক ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। বছরের এই সময়ে সৌদি আরবে এমন তীব্র শীতল পরিস্থিতি বেশ অস্বাভাবিক বলে মনে করা হচ্ছে। সম্প্রতি সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত ও প্রতিকূল আবহাওয়ার পর এই শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হলো। বর্তমানে শিক্ষার্থীদের স্কুল ছুটি চলায় অনেক পরিবার ভ্রমণের পরিকল্পনা করছেন, যা এই আবহাওয়ায় ঝুঁকিপূর্ণ হতে পারে। এ অবস্থায় স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।